পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করল প্রশাসন। প্রাথমিকের বেসরকারি শিক্ষায় ফি নির্ধারণের নীতিমালার প্রয়োজন, বললেন ডাক্তার বিধান রঞ্জন। মায়ের জমির টাকা আত্মসাৎ ও মারধরের অভিযোগে ছেলের বিরুদ্ধে আদালতে মামলা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রাজশাহী নগরীর পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। বুধবার দুপুরে নগরীর হাইটেক পার্ক সংলগ্ন পদ্মা নদীর তীরে অবস্থিত আইবাঁধে এ অভিযান পরিচালনা করা হয়। পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের সদস্যদের নিয়ে অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান। এ সময় মোট আটটি দোকান উচ্ছেদ করা হয়। নগরবাসীর দাবি, এসব দখলদারদের কারণে নদীর তীরে যাতায়াতে সমস্যা হয়। স্থানটি পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রয়েছে। এদিকে উচ্ছেদের পর সংশ্লিষ্ট দোকানিরা জানান, আশপাশের আরও দোকান ও বাড়িঘর থাকলেও শুধুমাত্র আটটি দোকান উচ্ছেদ করা হয়েছে। অভিযান শেষে জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান জানান, পানি উন্নয়ন বোর্ডের নির্মিত বাঁধ ও আইবাঁধে অবৈধ দখলদারদের তালিকা করা হয়েছে। সেই অনুপাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। যদি কেউ বাদ পড়ে, পরবর্তীতে তাদেরকেও উচ্ছেদ করা হবে।
পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত টি বাঁধ এবং আই বাঁধে যারা অবৈধ দখলদার ছিলেন তাদের প্রাথমিক তালিকা করা হয়েছে এবং আজকে আমরা সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করছি এবং এটা চলমান থাকবে। তাদের যে আমাদের প্রাথমিক তালিকা, এই তালিকা সম্পন্ন হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এরপরেও যদি কেউ তালিকার বাইরে থেকে যান, পরবর্তীতে তাদেরও তালিকা করে আমরা সবাইকে উচ্ছেদ করে আমাদের যে বাঁধের জায়গাগুলো আছে এগুলোকে দখলমুক্ত করব।
বেসরকারি কিন্ডারগার্টেনগুলোতে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে একটি নির্দিষ্ট নীতিমালা থাকা উচিত বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বৃহস্পতিবার সকালে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে রাজশাহী জেলার বিভিন্ন স্টক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় যোগদান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তবে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে অবশ্যই একটি নীতিমালা হওয়া উচিত, যাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইচ্ছামতো ফি নিতে না পারে। বিশেষ করে তাদের পাঠক্রম ও পাঠসূচি কেমন হবে তাও সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে।
রাজশাহী জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে পিটিআই এর মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপজেলা ও সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা ও পিটিআই ইনস্ট্রাক্টররা অংশ নেন। এ সময় বক্তারা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, ক্লাসরুমের আধুনিকায়ন, পাঠদানের মান উন্নয়ন, মিল ডে চালু করা, আইসিটির মান উন্নয়ন ও বেতন ভাতা বৃদ্ধি, বিনামূল্যে পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করার বিষয়ে আলোচনা করেন। মতবিনিময় সভায় বক্তারা কিন্ডারগার্টেন বিদ্যালয়গুলোকে নীতিমালার মধ্যে আনার বিষয়ে পরামর্শ দেন। ইনক্লুসিভ এডুকেশনের বিষয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের নিজেদের ভাষায় বই পড়া বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। শিক্ষার্থীদের টিচার গাইড অনুসরণ করার পরামর্শ দেয়া হয়।
কিন্তু সরকারের এমন নীতি নেই যে বেসরকারিভাবে কেউ তা করতে পারবে না। যদিও সরকারের নীতি হচ্ছে যে আমাদের প্রত্যেকটি বিদ্যালয় গমন উপযোগী শিশু প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবে, এটা বাধ্যতামূলক এবং সরকারের ব্যবস্থা রয়েছে সেই জন্য। কিন্তু এর পাশাপাশি কেউ যদি বেসরকারিভাবে তা পরিচালনা করে সেটা নিরোধক কোনো নীতিও নাই, ফলে সেটা চলবে, এটা ধরেই নেওয়া হয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে। নিয়ন্ত্রণাধীন এই অর্থে যে তারা কোন কারিকুলাম ফলো করবে, কি পড়াবে কি না পড়াবে, এই বিষয়গুলো একটা সরকারের নিয়মের ভিতরে থাকতে হবে। এখন এই প্রসঙ্গটা আপনি বলেছেন, আমাদের দেশে যে কিন্ডারগার্টেনগুলো আসছে বা ইংলিশ স্কুলগুলো চলছে সেগুলো কিভাবে চলছে, সেই বিষয়গুলো আমি মনে করি এই বিষয়গুলো আমাদের যেগুলো প্রাথমিক লেভেল পর্যন্ত শিক্ষা দিচ্ছে সেগুলো প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানেই হওয়া উচিত এবং সেই জন্য আমাদের একটা নীতিমালা রয়েছে, সেই নীতিমালাতে এগুলো রেজিস্ট্রেশন করার ব্যবস্থা রয়েছে এবং রেজিস্ট্রেশন করার পরে সেগুলো দেখভালের দায়িত্ব আমরা নেব।
অন্যান্য কাজ, যেমন এখানে প্রধান শিক্ষক, যেমন ব্যাংক অফিসারের কাজ করতে হয় আমাদের স্যার, বিভিন্ন পালন করা।
যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলোর মুখ দেখিয়েছেন, ছোট থেকে পরম যত্নে লালন পালন করে বড় করেছেন, সেই জন্মদাতা মাকে সামান্য অর্থের জন্য মারধর করেছেন ঝালকাঠি সদর উপজেলার বাসন্ডা ইউনিয়নের ধারাখানা গ্রামের বাসিন্দা ও এলজিইডির গাড়ি চালক ইউনুস মোল্লা। বাধ্য হয়ে শতবর্ষী ওই মা তার ছেলের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, তিন বছর আগে বৃদ্ধা মা তার জমি বিক্রি করে টাকা জমা রাখেন তার ছেলের কাছে। গত বারো জুন চিকিৎসার জন্য টাকা চাইতে গেলে ছেলে ক্ষিপ্ত হয়ে মারধর করে। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ আমলে নিয়ে আদালত ইতোমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এদিকে আহত শতবর্ষী মা আমিরুন লেসা বলেন, আমার ছেলেকে আমি লালন করেছি, এতটুকু কর্ণপাতও করিনি, অথচ এখন সে আমার উপর লাঠি দিয়ে মারে, আমি কি করব?
আমার টাকা চাইছি আর টাকা চাইতে আসে আমার মাছ আমি আমি আমাদের সাইকেল বা পড়ে গেছি। আমি মানে ডাক্তার দেখাই পাই আমি আসি পুলিশ মামলা করবো।
এটা মেনে নেওয়া যায় না। বৃদ্ধা মা যাকে এত ভালোবেসে বড় করেছেন, সেই ছেলেটার এমন কাজ মানবতার বিরুদ্ধে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
ইউনুস মোল্লার কাছে আমার আম্মা তিন লক্ষ টাকা পাবে চাইতে গেছে, এই ফান্ডে ইউনুস মোল্লা আমার আম্মারে মারছে। আমার আম্মাকে নিয়ে আমরা মামলা করতে আসছি। এই মামলা করতে আসছি মন্তুর এই এই চেম্বারে বসিয়া অনেক গালাগালি করছে, অনেক হুমকি দিয়েছে এবং পুলিশ নিয়ে এই প্রতিবন্ধীর করে সামনে আসছে। হ্যাঁ।
ইউনুস মোল্লা তার কাছে দাদু বাবার বাড়ির জায়গা বিক্রি করে আনিয়া তার কাছে রাখছে জমা, যখন লাগবে তখন নিবে। এই নেওয়াতে আগে পরে নিচ্ছে কিছু, এখন সে টাকা আনতে গেছে গতকালকা। আনতে যাওয়ার পরে তার সাথে কথা কাটাকাটি হয়েছে নাকি, এরপরে দাদুকে লাথি মারছে, দাদিকে লাথি মারছে। লাথি মারার পরে দাদি পড়ে গেছে, পড়ে যেয়ে পায়ে ব্যথা পাইছে। তো ডক্টরের কাছে নিয়ে আসা হয়েছে।
তবে অভিযুক্ত ছেলে ইউসুফ মোল্লার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন।
এটা সম্পূর্ণ এই যে মায়ের আমার কাছে টাকা পাইবে বা মায়ের আমার কাছে টাকা জমা রাখছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এবং এইটা মানে আমার মা তো গর্ভবতী মা আমার, আমার দশ বছর দশ দিন পেটে রাখছে, আমি এই মায়ের কখনোই আমি মারতে পারি না, কখনোই মারব না। যদি মাইরে যায় তাহলে যেন আমার হাত পা যেখানে যাচ্ছে লাগিয়ে যায়, একদম ধ্বংসই যাই যেন আমি, যদি আমি কোনো রকম একটু উনিশ বিশ হয়ে থাকি, কিন্তু মা তো আমার, কিন্তু এইটা সম্পূর্ণ মিথ্যে কথা।
এটা অত্যন্ত দুঃখজনক যে ছেলের বিরুদ্ধে মায়ের মামলা করতে হয়। তবে বিজ্ঞ আদালত বৃদ্ধ আমিরুন্নেসার অভিযোগ আমলে নিয়ে সরাসরি ওয়ারেন্ট ইস্যু করেছেন।
একজন বৃদ্ধ আর কি বিচার প্রার্থী, ওনার বয়স একশো দশ বছর। উনি আমার কাছে বিচারের জন্য আসছেন এবং উনি ওনার ছেলে আর কি, ওনার ছেলের কাছে, ওনার ছেলে ইউনুস মোল্লা আর কি, ইউনুস মোল্লার কাছে তিন লাখ টাকা পাবেন। তো তিন লাখ টাকা পাবেন, তিন লাখ টাকা উনি যখন চিকিৎসার জন্য ছেলের কাছে চাইতে গেছেন তখন ছেলে আর কি তাকে আর কি মারধর করছেন, তাকে লাথি মাইরা নীলাফুলা জখম সহ অনেক কিছু করছেন। তো বিচার প্রার্থী মা আমার কাছে এই ভোর আটটা থেকে এখন পর্যন্ত বসেছিলেন। আমি কিছুক্ষণ আগে এই যে ছেলে আর কি, কুলাঙ্গার ছেলেই বলা চলে, আমি খারাপ ভাষায় একটু ব্যবহার করলাম, যেহেতু একশো দশ বছরের বৃদ্ধাকে সে এইভাবে যে ছেলে মারতে পারে তাকে ছেলে বলা চলে না, তাকে আসলে কুলাঙ্গার ছেলেই বলা উত্তম আর কি। যাই হোক, আমি এটার জন্য দুঃখিত আর কি, এই ওয়ার্ডটা ইউজ করার জন্য। তো মামলার গভীরতা অবলোকন করতে পাইরা এই ঝালকাঠি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আর কি মামলাটা আমলে নিয়েছেন, সরাসরি এফআইআর দিয়েছেন এবং এই ইউনুস মোল্লা আর কি ইউনুস মোল্লার বিরুদ্ধে আর কি ডাব্লিউ ইস্যু করেছেন এবং আমি মামলাটা আনয়ন করছি তিনশো তেইশ এবং পাঁচশো ছয়ের পার্ট দণ্ডবিধি আইনের পাঁচশো ছয়ের পার্ট টু এবং তিনশো তেইশ ধারা অনুযায়ী মামলাটা আমলে গ্রহণ করা হয়েছে এবং এই আসামির বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করা হয়েছে এবং আমার বাদী অনেক খুশি যেহেতু মামলাটা সে তিনি করতে পারছেন। আর সব থেকে বড় কথা হয়েছে যে এই রকমের কোনো মায়ের যেন আদালত প্রাঙ্গণে না আসতে হয়, একশো দশ বছর বয়সে যদি একজন সন্তানের বিচারের জন্য আদালত প্রাঙ্গণে আসতে হয়, এর থেকে লজ্জাজনক কিছু নেই। বাদিনী বিচার চান, যেহেতু তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তিনি সন্তানের দ্বারা আক্রমণের শিকার হয়েছেন, এটুকুই। আদালত দণ্ডবিধির তিনশো তেইশ এবং পাঁচশো চার পার্ট টু ধারা আমলে নিয়ে আদালত আদেশ দিছে এই আসামিকে ডাব্লিউ ইস্যু করার জন্য, ওয়ারেন্ট হয়েছে আর কি, আসামির বিরুদ্ধে ওয়ারেন্টের আদেশ দিছে এবং মামলাটা এফআইআর ভুক্ত করছে।
ঝালকাঠির বাসিন্দারা দোষী ছেলের শাস্তি দাবি করেছেন। আমরা আশা করি আইনের যথাযথ প্রয়োগ হবে এবং বৃদ্ধা মায়ের প্রতি মানবিক আচরণ নিশ্চিত হবে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।